ফার্স্ট বেড এই ব্যথার ডোয়া বেড আসেনি, ব্যথার জন্য ভাই যে হেঁটে বেড খাওয়া শেষ। ফার্স্ট বেড ছাড়া এই যে নাপা এক বক্স আছে, কইতেই পারি না আমি। এই যে নাপা এক বক্স আলাম আছে, এই যে নাপা এক বক্স আলাম আছে, এই যে স্কোয়ারে নাপা, এটা এ সি ই, এটা স্কোয়ারে নাপা গরুর লিগা প্যারাবেট ডোয়াবে থাকার কথা তো ব্যথা। গরুর জ্বর একশো চার ডিগ্রি তাপমাত্রা। খাও ফার্স্ট বেড প্যারাবেড, এটা ফেনাডেল এফ এন এ কোম্পানি। আর ডাক্তার ফোন দিলে, গরুর ডাক্তার ফোন দিলে এখন লাগতো পাঁচশো এক হাজার। কই গরুর ডাক্তার অনেক ফোন দিলে কব কি সুই দিয়ে গেলে এক হাজার। আর আমি করতে পারবো, আমার ওই দুইটা ব্যথা সুই আনতে হবো, নাই কেউ। এটা একটা ব্যাগ আগের বার দিলাম না ভাই, যে ব্যথা সুই জ্বরের লেগে আগের বার দিছি না, এটা শেষ করছি না, আর এক দুই বোতল আনছিলাম না আমি। হ্যাঁ শক্ত হয়ে গেছে কারণ গাছের রস নাই তো, শুকিয়ে গেছে কেন, পানি নাই। সুন্দর ঘামছে, এখন তো বোঝা যায় না, কিন্তু তাপমাত্রা বেশি না, তাপের লেগেছে না, গরমের দিন এলে একবার দুনিয়ার বিপদ। আবার তুই এটা বীজ দিতে চাইছিলি ভাই, যে তোর যা হইলা কাম খায়। কি হয়েছে? হ্যাঁ কি কি যে বিপদ হইতো এটা।
ধরেন দে, ধরেন ধরেন। এটা তাপমাত্রা মনে করেন একশোর উপরে থাকবো সব সময়। তাতাল্লা করে এই জন্য কইছেন তাতাল্লা যায়। সাদা গোটা গাপ হয়ে গেছে আল্লাহ দিলে একশো একশো। ওই গোটা গাপ হইলে হয় না খালি ওই গোটা, ওই দুইটা গরু গাপ পেলে এলো, ওই দুইটা ওইটা ধীরে হয় না, কিন্তু ওইটা দিছি না, ওইটা একশো সাড়ে তিন। হ্যাঁ পেট কত সুন্দর আছে, পেটে তো ঝামেলা নাই। এটা পেট যখন ভাঙে না বোঝা যায় কি মনে হয় বাচ্চা রয়েছে, কিন্তু এটাই বোঝা যায় না মনে হয় বাচ্চা। তাহলে গরম কি যায় শরীর সকাল গোসল করেন না এটা?